পবিত্র রমজান মাস আজকের নিউইয়র্কের শনিবার হাসিনা শেখ এবং রেহানা শেখ এবং অল অফ দেয়ার চিলড্রেন আর দ্য সিটিজেনস অব ইন্ডিয়া আমি আপনাদেরকে বলছিলাম যে হাসিনা এবং রেহানা সহ তাদের যত বাচ্চা কাচ্চা আছে এরা সবাই ভারতীয় নাগরিক এতে আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মুজিব শেখ পরিবারের ধর্ম জাতিগত পরিচয় এক কথায় চোদ্দ গোষ্ঠী নিয়ে এবার জ্যাকব মিল্টন গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন এই মুজিব শেখ কোথা থেকে আবির্ভাব হয়েছিল প্রথমে আসলে মুজিব শেখের পরিচয় অনেকেই জানে না জানে না মুজিব পরিবারের আসল রহস্য জ্যাকব মিল্টনের কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন এই শেখ পরিবার কোথা থেকে উদ্ভূত হয়েছে চলুন ভিডিওতে বিস্তারিত দেখা আসি আপনারা খুব ভালোভাবে জানেন যে বেশ কয়েক বছর যাবত অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট সিন্স 1996 অথবা 94 এ আমি প্রথম টেলিভিশন ইন্টারভিউতে আমি বলেছিলাম যে হাসিনা শেখ এবং রেহানা শেখ এবং অল অফ देयर চিলড্রেন আর দা সিটিজেন অফ ইন্ডিয়া আমি তাদেরকে আপনাদেরকে বলছিলাম যে হাসিনা এবং রেহানা সহ তাদের যত বাচ্চা কাচ্চা আছে এরা সবাই ভারতীয় নাগরিক এদের দেওয়ার পরের থেকে দুইটা জিনিস একটা জিনিস প্রথম কথা তারা ভারতের নাগরিক এই কথাটাকে যেমন লুকিয়েছে আরো একটা জিনিসকে তারা পুরোপুরি লুকিয়েছে এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আমাদের চোখে ধুলা দিয়েছে একটা কারণে সরি ধুলা দিয়েছে দুইটা কারণে এক বাংলাদেশে তার আগমন এবং রাজনীতিতে করে নামক তারা ভারতের কল্যাণে ব্যবহার করবে এবং তাদের পিতৃ এবং পরিবার হত্যার প্রতিশোধ নেবে এটাই ছিল তার মূল লক্ষ্য লক্ষ্য কিন্তু বাংলাদেশের কিছু লোকজন আছে টুপি পড়া থাকুক টুপি ছাড়া থাকুক হিন্দু থাকুক মুসলমান থাকুক বৌদ্ধ থাকুক তারা সবাই মিলে একটা কাজ করেছে কি করেছে জানেন আপনাদেরকে মুজিবের মেয়ে স্বাধীনতা এনে দিয়েছে মুজিব চেতনা তৈরি করেছে এবং আপনারা নিজেদেরকে এমন ভাবে বলদ বানিয়ে একটা কথা আপনাদেরকে আমি কিভাবে বুঝাই আপনারা যদি মদ খেতে থাকেন কন্টিনিউলি মদ খেতে থাকেন মদ খেতে খেতে আপনারা মাতাল হয়ে এমন একটা পর্যায়ে গিয়ে থাকেন যেখানে আপনাদের আমিত্ব আর থাকে না আপনারা আপনার নিজের নাম ভুলে যান বাবার নাম ভুলে যান চোদ্দ নাম ভুলে যান তখন আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি মুজিব শেখ তোমার মায়ের নাম কি হাসিনা শেখ তোমার ছেলের নাম কি মুজিব শেখ তোমার মেয়ের নাম কি হাসিনা শেখ এই ধরনের কিছু গাবুর শ্রেণীর লোকজনরা হুবরি শ্রেণীর লোকজনরা বাংলাদেশে আছে এই গাভুররা কথায় কথায় হিন্দুদেরকে এমন এবং পরিবারকে এমন একটা নিয়ে তারা দাঁড় করায় যে তারা যদি অন্যায় করে তাহলে সব ঠিক আছে দর্শক আমরা কেন আমি একজন হিউম্যান বি আমি আমার বাবাকে ভালোবাসি আমি আমার বাপ চাচা আত্মীয় স্বজন সবাইকে ভালোবাসি এখন আমার বাবা যদি চোর হয় তাহলে আমার বাবা চোর প্রথম কথা আমার বাবা যদি চোর হয় আমার বাবা আমার উচিত একজন সব মানুষ হিসাবে বাবা এই ভুলটাকে যে কোনো উপায় সদরানো আমার ভাই চোর হতে পারে তাদের ভুলটা শোধরানো এটা আমাদের দায়িত্ব কিন্তু এই হাসিনা শেখের ক্ষেত্রে মুজিব শেখের ক্ষেত্রে আওয়ামী লীগের ক্ষেত্রে আপনারা কি এতটাই মদ খেয়েছেন এতটাই গাঁজা খেয়েছেন এতটাই মাতাল হয়েছেন যে আপনারা তাদের সম্পর্কে খারাপ এরা খারাপ হইতে পারে না এরা ফের বংশধর আপনারা কোন দিকে বুঝাবেন নারায়ণ চন্দ্র পালের বংশধর এই মুজিব শেখ এই নারায়ণ চন্দ্রপালের বংশধর মুজিব শেখ এই কথাটা আপনাদেরকে যতভাবে যতভাবে বোঝানো হয় আপনারা বলদের মতো হুব্রির মতো গান্ডুর মতো তাকে আউয়াল দরবেশে বংশধর বানানোর জন্য বই লেখেন আউয়াল দরবেশ বানানোর জন্য পিসারদের ধরে রাস্তায় প্রেস কনফারেন্স করেন আউয়াল দরবেশে বংশধর বানানোর জন্য হাই মুজিব করেন কিছু বলদি হারাম বলি মহিলা পার্লামেন্টে বসে বলে আমার আউলিয়ার নাম মুজিব শেখ তার আউলিয়ার নাম মুজিব শেখ এখন আজকের আমি টানলাম রোজার মাসে এই কথাটাকে আমি কেন টানলাম একটা কারণে টানলাম আপনারা অবাক হবেন শেখ মুজিব শেখের এক ভাই ছিল তার নাম ছিল নাসের শেখ শেখের এক পোলা যার নাম হয়েছে সালাউদ্দিন শেখ ওদিকে টোটনা লাগাই লেখে শেখ সালাউদ্দিন ধীরে ধীরে তার পরিচয়টা বেরিয়েছে মুজিব শেখের পরিচয় আমি বেশ কিছুদিন ধরে বলছিলাম যে সাইমাওয়াজের পুতুল ভারতে তার নাগরিকত্ব হয়েছে পুতুল রানী সাহা অভিজিৎ সাহার ছেলেকে বিয়ে করেছে হিন্দু ধর্ম মতে এবং পুতুলের যে বড় সন্তান ওই হিন্দুর সন্তান ওই সাহা ওইটা সংসার আমি আপনাদেরকে বারবার বলেছি রেহানা শেখ তার নাম আপনাদেরকে আমি বলেছি কমলা রানী সাহা আপনাদেরকে আমি কন্টিনিউয়াসলি বলেছি আমি হাসিনা শেখের নাম রেহানা শেখের নাম পুতুল রানী সাহার নাম আমি এগুলো আপনাদেরকে বলেছি এবং বলার পরে আপনাদেরকে বারবার বলেছি এর প্রতি আরেকটা কথা এরা যদি হিন্দু হয় এখন কমলা রানী সাহা অথবা তার বোন দর্শকবৃন্দ এক সেকেন্ড আমাকে একটু মাফ করুন আপনাদেরকে আমরা বারবার আমি বলেছি কমলা রানী সাহা পুতুল রানী সাহা বেলারানী সাহা নামে হাসিনা নাগরিকত্ব আছে ভারতে যখন এই কথাগুলো নিয়ে আমি এক ভদ্রলোকের ইন্টারভিউ করলাম ইউটিউবে খুঁজে পাবেন আমি মুজিবের বংশ পরিচয় নিয়ে কথা বলেছি নিখুঁত ভাবে তার একেবারে ঘরের পাশের লোক দিয়ে এখন ক্যালকাটায় থাকে তাদেরকে দিয়ে এই হিন্দু ভদ্রলোককে দিয়ে এখন আমার সমস্যা কিন্তু হিন্দু ধর্ম নিয়ে না আমার সমস্যা ওখানে যে আপনারা হিন্দু ধর্মাবলম্বী ভারতীয় নাগরিক তো বাংলাদেশে এই কথা বলতে আপনাদের সমস্যা কোথায় ওকে আমি হিন্দু আমি বেলারানি সাহা যেমন একটা কথা আপনাদেরকে বলি কিংবদন্তির নায়ক দিলীপ কুমার তার নাম ইউসুফ খান ইউসুফ খান মুসলমান এটা সবাই জানতেন ওনার নাম পরিবর্তন করে যখন দিলীপ কুমার করেছে উনি কাউকে বলে নাই যে আমি হিন্দু শুধু ওনার নামটা পরিবর্তন করেছে ইন্ডাস্ট্রিজে পরিচয় পাওয়ার জন্য পেশাগত জীবনে ফেমাস হওয়ার জন্য তার নাম রেখেছে কিংবদন্তি দিলীপ কুমার কিন্তু উনি কখনো বলেন আমি হিন্দু উনি মুসলমান ওনার নাম ইউসুফ খান এখন এই মুজিব শেখ অথবা হাসিনা শেখের বংশ পরিচয় এবং আত্মপরিচয় যদি এত এত হয় হয় তাদের যদি আমরা হিন্দু মুসলমান রাজনীতি করতেছি তো এখানে এই জন্য আমি নাম দিয়েছি হাসিনা শেখ অথবা মুসলমান দেশে রাজনীতি করতেছি এই জন্য আমার নাম দিয়েছি মুজিব শেখ এটা বললে অসুবিধা কি আমরা ধরে নিলাম যে তোমরা হিন্দু তোমরা সুড মুসলিম মুসলমানদের নাম নিয়েছ শুধু বাংলাদেশের মানুষের রক্ত চষার জন্য বাংলাদেশের যতটা অবমাননা করা যায় তার জন্য তোমরা নাম পরিবর্তন কি আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাইলাল শিলকে ভালোবাসি না আমি কি আমার শ্রদ্ধীয় টিচার কানাইলাল লাল শ্রদ্ধা করি নাই আমি কি আমার শ্রদ্ধীয় টিচার কানাইলাল লাল সিলকে আমার আইডল মনে করি নাই করেছে উনি তো হিন্দু ওনার তো নাম পরিবর্তন করতে হয় নাই তাইলে কি পুরা মুজিব ফ্যামিলি এটা একটা ভন্ড বংশ ভন্ড মিথ্যা পরিচয়ের উপরে দাঁড়িয়ে থাকা হারামজাদা হুবড়ি যারা বাংলাদেশের মানুষকে সারা জীবন মিসগাইড করেছে সারা জীবন তাদের কাছ থেকে আদায় করেছে আপনাদেরকে আগেই বলেছি নারায়ণ চন্দ্র পালের বংশধরদের প্রথম বংশধর মুসলমান হওয়ার পরে আব্দুল হামিদ আব্দুল হামিদের পরে লুতুর রহমান এই পর্যন্ত হামিদ বা লুথুর রহমান এরা কেউ জীবনে শেখ লেখে নাই মুজিব শেখ সরোয়ারদের পাঞ্জাবি ধৈরা যখন দারোয়ানের চাকরি পাইছে তখনও শেখ লেখে নাই থেকে কাছে স্পিকার পাটোয়ারিরে যখন মুজিফ শেখ চেয়ার দিয়ে পিটায় মারছে হাসেম পাটোয়ারি জানেন কি হ্যাঁ পাটোয়ারিকে তারপরে তার নাম দাঙ্গাবাস হিন্দুরা মুসলমানদেরকে শেখ বলতো তালিবশয় একার খনা যেই শেখ বলতো ওটা দন্তশয় একা তারা বলতো তো সেখান থেকে শেখ শুরু হয়েছে মুজিব শেখ শেখ লাগিয়েছে তার ভাই নাসের শেখও সেই লাগিয়েছে এখন নাসের শেখের ছেলে ওটাকে আর লুকায় নাই খুব গর্বের সাথে বলেছে তার পরিচয়টা কি নাম দিয়েছে তার আসল নাম কি দর্শক বৃন্দ যেই নাসের শেখ মুজিব শেখের দর্শক বৃন্দ এই হলো নাসের শেখ আপনারা যদি তাকিয়ে দেখেন বা দিকে বা দিকে তার শেখ নামের বানানটা দেখেন দেখেছেন এই শেখা কি জানেন দাঙ্গাবাজ মুসলমান কুইয়া হিন্দুরা আমাদেরকে গালি দেয় না শিক্ষা আমরা ওই শেখা আমরা মুসলমান শেখা তারা ওই শেখ না যাদেরকে বলে টিচার বাংলাদেশে তার নাম এটা ভারতে তার নাম বিধান মল্লিক বিধান মল্লিকের বাপের নাম কি মুদীন্দ্রনাথ মল্লিক এখন এই পরিচয় আপনারা ইতিমধ্যে শুনেছেন বাংলাদেশে আপনারা আমি আপনাদের কমেন্ট সেকশনে আপনাদেরকে আমি যদি বলি যে আমি একটা লিঙ্ক দে আপনারা আমি যে ভিডিওটার কথা বলেছি যে এক সেকেন্ড দর্শক বৃন্দ আমি আপনাদেরকে একটা লিংক দিচ্ছি দর্শক আমি দুঃখিত আমি একটা ভিডিও খুঁজছিলাম যে ভিডিওটা দিয়ে আপনাদেরকে আমি মুজিব শেখের যেই টরু পরিচয়টা ছিল আমি এই পরিচয়টা আপনারা আমি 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 জানি আমার কাছে আমি আপনাদেরকে মাফ করবেন আমি ভিডিওটা দিতে আমার কথাটাকে সম্পূর্ণ করার জন্য যখন আমি খুঁজি আপনাদেরকে দেওয়ার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও ছিল আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছিলাম কিন্তু আমি এখন খুঁজে পাচ্ছি না যে ভিডিওটা আপনাদের দিতে পারলে আমি অত্যন্ত আমার ভালো লাগতো কারণ ভিডিওটার ভিতরে ছিল মুজিবের সার্বিক পরিচয়টা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম খুবই ভালো একটা ভিডিও আমি করেছিলাম দর্শক বিন্দু যাই হোক আমি ভিডিওটা পরবর্তী সময় আপনাদের এখানে আমি তুলে ধরবো তাদের সাবজেক্টটা তো এখন শেখ পরিবারের পরিচয় আজকে আপনারা পেছেন শেখ জুয়েলের পরিচয় শেখ সালাউদ্দিনের পরিচয় আপনারা দেখতে পেয়েছেন এখন এরপরে আর একটা জিনিস বেরিয়ে আসবে সেটা কি আজকে আমি আরো কয়েকটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম তার ভিতরে একটা ছিল আপনাদের মনে আছে ভারতকে যখন ট্রানজিট দিল আমাদের নৌবন্দর বিমানবন্দর ব্যবহার করবে রাস্তা দিয়ে তাদের ট্রাক যাবে আপনাদের কথাটা মনে আছে যদি মনে থেকে থাকে আপনাদেরকে আমি একটা মনে কর করাই দিতেছি ভারতকে যে ট্রানজিটটা তারা দিল এখন তারা বলে কত নাম যে দিয়েছে তখন বাংলাদেশের রাস্তাঘাটের উপর দিয়ে ভারতীয় এই ট্রাকগুলো যেভাবে যেত আপনার কি জানেন কখনো চেক করা হতো না এই ট্রাকের মধ্যে কি আছে এই ট্রাকের মধ্যে কি জঙ্গি সাপ্লাই দিছে অস্ত্র সাপ্লাই দিছে অন্য কি কি সাপ্লাই দিছে এগুলো তখন কেউ জানতো না বাংলাদেশের রাস্তা নির্মাণ তারা তৈরি করতে গত ১৬ বছরে হাসিনা শেখ টোটাল অফ সাত হাজার কোটি টাকা ভারতকে ট্রানজিট দেওয়ার জন্য ষোলো হাজার কোটি টাকা খরচ করেছে এই ষোলো হাজার টাকা ষোলো হাজার হাসিনা শেখ একটা কথা বলেছে আমরা ভারতের কাছ থেকে ট্রানজিট ফি পাবো এবং এই ফি আমাদের যত খরচ হয়েছে সাত সাত হাজার কোটি টাকার যে খরচ হয়েছে সব খরচটা উঠে যাবে এটা কি জানে হাসিনা এই করেছে আমাদেরকে বানানোর জন্য যেমনি বলত সে বানিয়েছে তার হিন্দু পরিচয় গোপন করেছে ভারতের নাগরিকত্ব গোপন করেছে বাংলাদেশে এসে রাজনীতি করেছে ভুয়া কথা বলে যে আমি দেশ করতে এসছি বাংলাদেশের কল্যাণ করতে এসছি

ভারতের গাড়ি চলবে ট্রাক চলবে আমাদের বন্দরে ভারতের নোংর করা কিন্তু কেউ ওটার উপরে কোন খবরদারি করতে পারবে না ভিতরে কে আছে কি আছে দেখতে না আমি একটা কথা বলি আমেরিকার সাথে মেক্সিকো ট্রানজিট আছে আমেরিকার সাথে কেনাডার ট্রানজিট আছে আপনারা কি জানেন সেই ট্রানজিটে কি হয় পুরা বাস বা ট্রাক যখন ক্রস করে বর্ডার দিয়ে এত বড় চেকপোস্ট লাগানো আছে এবং এত বড় ভালো টেকনোলজি লাগানো আছে পাঁচ মিনিটের ভিতরে স্ক্যান হয়ে যায় পুরা ট্রাকের ভিতরে কি আছে কোন ট্রাকের ভিতরে যদি আপত্তিকর কিছু থাকে ট্রাকটাকে সাইড করা হয় যতক্ষণ পর্যন্ত আমেরিকা মেক্সিকো বা ক্যানাডা এরা স্যাটিসফাইড না হয় তাদের ওই ট্রাকটা ছাড়া হয় না অথচ আপনারা কি জানেন গত ষোলো বছরে ভারতের যত ট্রাক বাংলাদেশে প্রবেশ করেছে ভারতের যত ট্রেন বাংলাদেশে প্রবেশ করেছে ভারতের যত জাহাজ বাংলাদেশের নৌবন্দরে প্রবেশ করেছে ভারতের যত কন্টেইনার বিমানবন্দরে খালাস করা হয়েছে একটা ট্রাককে একটা শিপকে একটা জাহাজকে স্ক্যান করা হয় না কি বলা হয়েছে ওটা ইন্ডিয়ান ছেড়ে দাও যা ছেড়ে দাও হাসিনা নির্দেশ ছেড়ে দাও এখন বাংলাদেশে ছেড়ে দেয় না এটা আপনাকে কে বলছে বিএনপি বল দা পার্টি দশ ট্রাক অস্ত্র পাইছে এইটা নিয়ে আজ পর্যন্ত বিএনপির পুটকি চুলকায় অথচ শয়ে প্রতিদিন বাংলাদেশের উপর দিয়ে চলে যায় এর একটা ট্রাক স্ক্যান করা হয় না এই ট্রাকের ভিতরে অস্ত্র আছে বোমা আছে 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 গান চেক করে না এর ভিতরে যে হিজবুতারি নাই এর ভিতরে যে জর্দার ডিব্বা নাই এর ভিতরে যে ফেন্সিল এর ভিতরে যে অবৈধ অস্ত্র শস্ত্র নাই এ কথা কে বলবে বলছে চেক করা যাবে না ভারতীয় এখন আজকের কথাটাকে কেন টানলাম জানেন দর্শক একটা কারণে ভারতীয়দেরকে ট্রানজিট নেয়ার জন্য বাংলাদেশ সরকারের খরচ হয়েছে টোটাল সাত হাজার কোটি টাকা দর্শক বৃন্দ সাত হাজার কোটি টাকা খরচ করেছে গত ১৬ বছরে সাত হাজার কোটি টাকা ইনভেস্ট করার পরে বাংলাদেশে লাভ হয়েছে কত জানতে চাইবেন না সাতত্রিশ লাখ টাকা লাখ সাত হাজার কোটি টাকা ইনভেস্ট করার পরে বাংলাদেশের লাভ হয়েছে সাতত্রিশ লাখ টাকা এক কোটি টাকাও না আমরা বাংলাদেশিরা যারা আওয়ামী লীগ করি আওয়ামী লীগের নামে যেসব হুজুর নামে হাসিনার নামে যেসব হিন্দু হাসিনার নামে বৌদ্ধ রাস্তায় নেমে বলেন অমর কান্ন হাসিনার জন্য এ ধরনের লোকজনদেরকে যদি রাস্তাঘাটে কেউ জবাই করে গুলি করে তাদের খুলি উড়িয়ে দেয় খুব কি অন্যায় হবে আর বলে হাসিনা সরকার দরকার তোদেরকে রাস্তা ঘাটে যদি কেউ কুচি কুচি করে কেপে কুত্তা দিয়ে খাওয়ায় যেভাবে এমপি আনার শরীর খাওয়ানো হয়েছিল কুত্তার বাচ্চারা তারপরে কি তোদের গুণা শেষ হবে এরপরেও চিন্তা করে হাসিনা আসবে হাসিনা বাংলাদেশের সম্রাজ্ঞী হয়ে আসবে এদের বাবা মা আছে এদের কোনো নীতিবোধ আছে এদের কোনো আত্মপরিচয় আছে এদের কি বাংলাদেশ নিয়ে কথা বলার কোনো অধিকার আছে আমার দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করে আমার দেশের অস্তিত্বকে ধ্বংস করে আমার দেশের অর্থনীতিকে পঙ্গু করে সাত হাজার কোটি টাকা ইনভেস্ট হয়েছে সাতত্রিশ লক্ষ টাকা এরপরে আপনারা বলেন নৌকা মার্কায় ভোট দেব এরপরে আপনারা মাথায় একটা টুপি দিয়ে দার মুখে দাঁড়িয়ে রেখে ইবলিশ চিনতে আমি কথায় কথায় কখনো কখনো বাংলাদেশে হিজাব নিয়ে অনেকে সমালোচনা করে আমার চোখের সামনে কেউ সমালোচনা করলে আমি বাধা আমি বলছি প্রত্যেকটা মুসলমান কিন্তু কিছু অপরাধী যারা হিজাব ব্যবহার করে প্রত্যেকটা দাঁড়িয়ে রাখা মুসলমান নবীর সুন্নত আদায় করে কিন্তু কিছু অপরাধী দাঁড়িয়ে রেখে ওই দাঁড়ির করার জন্য এসব আকাম কুকাম করে দর্শক আমার কষ্ট লাগে সাত হাজার কোটি টাকা দিয়ে সাত্রিশ লক্ষ টাকা কারণ করেছে বাংলাদেশের ট্রানজিট দিয়ে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করেছে বাংলাদেশে অবৈধ অস্ত্র ঢুকিয়েছে বাংলাদেশে অবৈধ ফেন্সিডিল ঢুকিয়েছে ড্রাগ ঢুকিয়েছে সন্ত্রাসী ঢুকিয়েছে হিন্দুদের ঢুকিয়ে মুসলমানের ড্রেসে দাড়ি লাগিয়ে হিজবুত তাহরি বানিয়েছে এই কাজগুলো করেছে এখন আমি আজকের এই দুইটা সাবজেক্ট নিয়ে কথা বলার জন্য আপনাদের আমি লাইভে এসেলাম আরও বেশ কিছু সাবজেক্ট আছে আমি স্যার আন্তোনিও গুটেরেস বাংলাদেশে সফর করেছে চার দিনের আমি ওনা সফর নিয়ে বেশ কিছু কথা বলবো এবং আমি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমানের চুরি উম চুরিমি ভণ্ডামি এগুলো নিয়ে কথা বলবো এবং নিউ ইয়র্ক টাইমস হাসিনার আহ ক্ষমতাসীন থাকাকালীন কিভাবে গুম ঘুম করেছিল এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং বিএনপির নব্ব একজন নেতা যাকে বলা হয় সে নাকি মহাসচিব হবে ভারতীয় মল সালাউদ্দিন চেহারা সুরতে পাউডার লাগে আর রাস্তায় হাঁটে এসালামের সালামের সহকারী টাকা পাচারকারী সালাউদ্দিন তাকে নাকি আবার এখন বিএনপির মহাসচিব করা হবে এক ফৌজ এক আছে মির্জা ফখরুল ভারতের দালালি করার জন্য চব্বিশ ঘন্টা শুধু ভারত আর নির্বাচন ভারত আর নির্বাচন এটা নিয়ে ব্যস্ত থাকে তো এগুলো নিয়ে আগামী কালকের বাংলাদেশ সময় রাত এগারোটার সময় আমি আপনাদের সাথে কথা বলবো দর্শক বৃন্দ আর আগামী কালকের আরো কিছু যদি ইম্পর্টেন্ট বিষয় থাকে যেগুলো নিয়ে আলাপ আলোচনা করব প্লাস ওয়াকারের বর্তমান অবস্থান নিয়ে আমি কথা বলবো সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে আগামী কালকের আমি কথা বলবো এবং চেষ্টা করব আমার যদি হাতে সময় থাকে আগামী কালকের আমি ইউক্রেন ইস্যুতে বর্তমানে ডোনাল্ড ট্রাম্প যে যুদ্ধ বিরতির কথা বলছে ইউক্রেনে বা পুটিন যে সাবজেক্টটা নিয়ে কি রোল প্লে করছে এগুলো নিয়ে আমি আগামী কালকের আপনাদের সাথে কথা বলবো আজকের আপনাদের সাথে আর আমি এই লাইভ টকশোটা বাড়াতে চাই না কিন্তু একটা কাজ আমি করতে চাই আপনাদের সবাইকে আমি একটা রিকোয়েস্ট করতে চাই ইউটিউবে মুজিব পরিবারের নিয়ে আমার একটা ভিডিও আছে আপনারা যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং আজকের মুজিব শেখের যে আহ মুজিব শেখের যে ভাইয়ের ছেলে শেখ নাসের ছেলে তার পরিচয় যেটা আপনাদের সামনে দেয়া হলো এদের আমি অবাক হয়ে যাই হিন্দুদের মধ্যে বংশংশ আছে কারণ আমি জানি আহ কমলা কিন্তু এইখানে এই নাসের তার নাম লাগাইছে মল্লিক আহ মল্লিক আর বিধান মল্লিক আল্লাহ ভালো জানে হাও বিন্দু এই ছিল আমাদের সব আগামী আপনাদের সাথে বাংলাদেশ সময় রাত 11টার সময় আমার সাথে আবার দেখা হবে আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন হ্যাপি রমাদান মোবারক होपफुली আপনারা সবাই ভালো থাকবেন এবং আগামীকালকে বাংলাদেশ সময় রাত 11টায় আপনাদের সাথে দেখা হবে বাই আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলের লোকজনগুলো অম কাজ আরো এফিসিয়েন্টলি করতে পারবে বলে আমার বিশ্বাস আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে আশা করতেছি মুজিব শেখের পরিবারকে নিয়ে জ্যাকব মিলটনের এই মন্তব্যর পরিপ্রেক্ষিতে আপনার মন্তব্য চাচ্ছি আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ